নমস্কার বন্ধুরা, GangaShiuli রান্নাঘর উইথ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের পরিচিত একটি কাচকি মাছ ভাজার রেসিপি নিয়ে এসেছি। প্রথমে মাছকে ভালোভাবে ধুয়ে কেটে বেছে এই হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলেই ব্যাস কাচকি মাছ রেডি হয়ে যাবে। এবার আমরা তেলের ওপর কাচকি মাছকে ছেড়ে দিয়েছি, খুব গরম করে তারপরে মাছগুলো ছাড়বে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা উল্টে পাল্টে কাচকি মাছ লাল লাল করে ভেজে নামিয়ে নিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের শুধু এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তোমরা কাচকি মাছগুলোকে একদম আলতোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবে। একটু সময় নিয়ে অবশ্য ভাজতে হবে, খুব বেশি সময় না লাগলেও মিনিমাম পাঁচ মিনিটের মধ্যে তোমাদের কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আর ভালো করে তেল অবশ্যই তোমরা গরম করে নেবে। এইভাবে লাল লাল করে ভেজে নিলেই রেডি আমাদের কাচকি মাছ ভাজা। তোমরা কে কে পছন্দ করো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো এই কাচকি মাছ ভাজার রেসিপি। আর এটি কিন্তু শুধু ভাতের সঙ্গেও খাওয়া যায়, মানে কোনো সবজি না হলেও চলবে, শুধু ভাতের সঙ্গেও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ভালো হয় খেতে। এবার তোমরা রিভিউটা দেখে নাও।
কাচকি মাছ খেতে ভারী মজা, মচমচে ভাজা। ওয়াও।
শুধু ভাতেই খাওয়া যাচ্ছে?
হ্যাঁ, শুধু।
বাহ।